আমি একটা মানুষ, হ্যাঁ, আমি একটা মানুষ, আমার বয়স কম এবং আমার বাচ্চাদের জন্য বাবা প্রয়োজন। আমার মেয়েটা বড় হইতেছে, আমার ছেলে বড় হইতেছে, তাদেরকে আমি এখন, আমার ছেলে যেহেতু ব্রিটিশ নাগরিক, সে লন্ডনের অনেক ফ্যাসিলিটিস পাবে এবং আমার ছেলের জন্য আমার মেয়েও ফ্যাসিলিটিস পাবে, আমিও পাবো। সো সারফরাজ এবং সানভি লন্ডনে ভর্তি হয়ে যাবে এবং তাদের জন্য একজন গার্ডিয়ান দরকার, তাদের জন্য বাবা দরকার। সো এইসব বিষয়ে সেটা নিশ্চয় আমি বিয়ে না করে থাকলে, আমি ধরেন বিয়ে করলাম না, তাতে আপনাদের কি লাভ হইতো? আর আমি বিয়ে করার পরে আপনাদের কি লস হয়েছে, আমাকে একটু এটার ব্যাখ্যা দিবেন? আপনারা আমার জীবন নিয়ে এত ইন্টারেস্টেড কেন?
আমি একটা মানুষ, হ্যাঁ, আমি একটা মানুষ, আমার বয়স কম এবং আমার বাচ্চাদের জন্য বাবা প্রয়োজন। আমার মেয়েটা বড় হইতেছে, ছেলে বড় হইতেছে, তাদেরকে আমি এখন আমার ছেলে যেহেতু ব্রিটিশ নাগরিক, সে লন্ডন অনেক ফ্যাসিলিটিস পাবে। আমার ছেলের জন্য আমার মেয়ের ফ্যাসিলিটিস পাবে, আমিও পাবো। সো সারফারাজ এবং সানভি লন্ডনে ভর্তি হয়ে যাবে এবং তাদের জন্য একটা গার্ডিয়ান দরকার, তাদের জন্য বাবা দরকার। সো এইসব বিষয়ে আমি নিশ্চয়ই, আমি বিয়ে না করে থাকলাম, দরকার আমি বিয়ে করলাম না, তাতে আপনাদের কি লাভ হবে? আর আমি বিয়ে করার পরে আপনাদের কি লাভ হয়েছে একটু আমাকে ব্যাখ্যা দিবেন? আপনারা আমার জীবনে এত ইন্টারেস্ট কেন? ও সরি সরি, আমার জীবনে আপনার ইন্টারেস্ট, আমি কেন ইন্টারেস্ট আমি বুঝি না। আমার লাইফে আমি যেটাই করি না কেন, আসলে আমি আমার সন্তানদের উদ্দেশ্য করি বা এটার জন্যই করি। আমার নিজের জন্য কিন্তু আমি কোনো কিছু চিন্তা করে কিন্তু বিয়েটা করিনি। এটা আমি শুধুমাত্র আমার দুই এই ছেলে মেয়ের জন্য চিন্তা করে, তাদের একটা গার্ডিয়ান হবে, গার্ডিয়ান থাকলে তারা একটু ভালোভাবে বেড়ে উঠবে, এটা চিন্তা করে আসলে বিয়েটা করা। তো আমার লাইফ নিয়ে আপনারা এত টেনশন করেন না, চিন্তা করেন না, যার তার লাইফ তার তারই চিন্তা করার দরকার। হ্যাঁ, তো এটা নিয়ে আপনারা এত চিন্তা ভাবনা করার দরকার নাই। আমার ছেলেরা যেন একটা ভালো বাবা পেয়ে ভালোভাবে বেড়ে ওঠে, এটা আমিও চাই, আপনারাও এটাই চাবেন। আর এটা ছাড়া আমার যে কোনো চাহিদা, এইসব চাহিদা কিন্তু আমার মধ্যে নাই। আমি একটা মাত্র চিন্তা করি যে আমার সন্তানরাই বেড়ে উঠুক, আমার মধ্যে এই ধরনের কোনো কিছু নাই। স্বামী দরকার নাই, বিয়ে না করলে আমার সমস্যা ছিল না। হ্যাঁ, এটাই।